আজকে রান্না হয়েছে শিম আলু টমেটো দিয়ে নিরামিষ করা হয়েছে খাসির মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। cook food blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার কিছু রেসিপি নিয়ে আসলাম, রাত্রি ডিনারে এগুলো দিয়েই খাবো। তো প্রথমে এখানে দেখুন নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আজকে রান্না হয়েছে শিম আলু টমেটো দিয়ে একটা সিমের নিরামিষ করা হয়েছে। শীতকালে প্রায় প্রতিদিনই সিম পাওয়া যায়, আর পাওয়া যাওয়ার জন্য প্রায় প্রত্যেক দিনই সিম রান্না করা হয়। শীতকালে একটি কমন আইটেম সিম। আর আজকে এই সিম ভাজির সাথে এখানে রয়েছে এই যে খাসির মাংস। খাসির মাংস রান্না করা হয়েছিল, এটা দুপুরে খাওয়া হয়েছে, আর রাতে খাওয়ার জন্য রয়েছে, এ রাতে এটা দিয়ে খাওয়া হবে।